হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বৈশাখ মাসের 2 তারিখ সোমবার। এই সন্ধ্যা থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। সন্ধে বলতে 6:30 বাজছে এখন। এখানে 7টার পর অন্ধকার হয়, কিন্তু দেখো আজকে মেঘ ধরেছে প্রচুর। ওই দিকটা করে ভালোই মেঘ ধরে গেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, আকাশ চমকাচ্ছে। তাই ভাবলাম এখন থেকে আমার ভিডিওটা শুরু করি, তোমাদেরকে একটু ওয়েদারটা দেখাই, ওয়েদারটা কেমন লাগছে দেখতে। আমি ওপর থেকে ভিডিও করছি পুনা শহরটা, বৃষ্টির ওয়েদার, বৃষ্টি নামবে কারণ এখানে গরম আছে, তাই বৃষ্টি হবেই। দেখো ওই দিকটায় প্রচুর মেঘ ধরেছে, ওই দিকটা ভালোই মেঘ ধরে গেছে। দেখি বৃষ্টি আসে কি, যদি বৃষ্টি হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখো বৃষ্টির ওয়েদারে ভাবলাম একটু চিকেন খাই বলে এই একটু চিকেন আনলো, একটু চিকেন করব। চিকেন ম্যারিনেট করে রেখেছি, এইটা হচ্ছে আজকে চিলি চিকেন করব, চিলি চিকেন। আর এখানে হচ্ছে আটা মাখা আছে, রুটি হবে, রুটি করব। আর এখানে চিকেনটা ম্যারিনেট করা আছে, ভাজবো। ভেজে এখনও চিকেনের মশলা করতে হবে, করা হয়নি, তো মশলা করব, করে চিলি চিকেন বানাবো। আর ওইদিকে দেখো ঘরে শুয়ে শুয়ে ফোন দেখছে বদমাইশটা, শুয়ে আছে, শুয়ে ফোন দেখছে। চলো চিলি চিকেন করার সময় আবার তোমাদেরকে দেখাবো। এই যে দেখো বন্ধুরা, এখন চিলি চিকেনের মাংসটা ভাজতে দিয়েছি, ভাজা হচ্ছে। আর এইদিকে মশলাও করা হয়ে গেছে, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। আর এইদিকে মাংসটা এখন ভাজা চলছে, ভাজা হয়ে গেলে তারপর আবার মশলা কষে করা হবে, তোমাদেরকে দেখাবো আবার করার সময়। একটু ভাজাটা দেখিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার ড্রাই চিলি চিকেন কমপ্লিট। একবারে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি, কেমন হয়েছে কালারটা জানিও।
না, বৃষ্টিটা আজকে হওয়া দরকার ছিল। কার সাথে এলি? কোয়েলের সাথেই তো।
হেভি টেস্টি হয়েছে, একটুখানি খেয়ে দেখলাম, দারুণ হয়েছে।
গ্যারেজে গাড়িটা দেখছি, যদি বলে 2-3-4 হাজার টাকা খরচা হবে, আমি বলবো কিছু করতে হবে না, গাড়ি নিয়ে গিয়ে ভাঙ্গারে দিয়ে দেবো।
দেখো দেখি মনে হচ্ছে কত সুন্দর কালারটা এসেছে। চিলি চিকেন কমপ্লিট হলো।
হ্যাঁ, ভাঙ্গারে দিয়ে দেবো,
এখন বাজছে ঘড়িতে 8:30।
দিয়ে বাড়ি যাবো, বাড়িতে এসে এক নতুন গাড়ি কিনবো।
দেখো তো 8:30 বাজছে, এবার রুটি হবে, আটা মাখা আছে।
নতুনই হোক একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে নেবো।
আর এইদিকে আমার নোনো কি করছে,
হ্যাঁ, অন্য ওটা আমি নিজে
না না, বাবা তো, ও বাবা বলে বাবা, তুমি ফোনটা নেবে? ও দেখো ফোনটা নেবে, আমি ক্যামেরা করছি, নেবে? আচ্ছা দিচ্ছি
হ্যাঁ।
দিচ্ছি দিচ্ছি। চলো বন্ধুরা রুটি করে নিই, আবার পরে আসছি। দেখো বন্ধুরা এই যে রুটি হচ্ছে, আমি মেখে বেলে দিলাম, আমার বর আমাকে সাহায্য করছে। যে রুটি সেঁকা হয়ে গেছে, এই যে সেঁকছে, দেখো কি সুন্দর ফুলছে, দেখছো রুটি? দেখো পুরো একদম লুচির মতো ফুলে গেল। আমাকে হেল্প করে মাঝে মাঝে, সব সময় নয়, মাঝে মাঝে। কি তাই তো? হ্যাঁ, কিছু বলছো না কেন? এক চার দেবো। মাম্মা তুমি কি করছো? হ্যাঁ, যে এবার লাফালাফি হবে। দেখো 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 করছে, দেখো করছে, দেখো বদমাইশটা। আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে। ঝাঁকু বুড়ো চুল বেঁধে দিলুম কেমন সুন্দর করে, চুল টেনে খুলে দিল গাডার ফাডার, টেনে চুলটাকে গরমেতে।
ওকে কি খাবে? ও রুটি করলে না?
না বসে পড়ো, হুড়োহুড়ি করুনি। চলো এবার পরে আসছি। মাম্মা বাই করে দাও একবার, বাই করে দাও। ওরম করতে নেই, বাই করো। হ্যাঁ একবার একবার তোমার মাথাটা দেখিয়ে দাও তো। হ্যাঁ তোমার হাত কয়, হাত হাত, ওটা কি হচ্ছে? পা কয়, পা? হ্যাঁ তোমার দাঁত কয়? উরে বাবারে, জিভ কয়? জিভটা দেখাও, জিভটা, জিভটা। হ্যাঁ কান দুটো ধরো, কান দুটো ধরো। হ্যাঁ তোমার চোখ কয়, চোখ চোখ। আচ্ছা হয়েছে, চোখ কয়, চোখ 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 দেখাও, চোখ। বাবরে, তোমার পেটু কয়, পেটু? আবার জামা তুলে দেখাতে হবে পেটুটা। আচ্ছা উফ, বসো, চুপ করে বসো, হুড়োহুড়ি করে না, বসো। দেখছো করছে, দেখো ঝাঁকু আমার কি হচ্ছে। হ্যাঁ শুয়ে পড়ো, ধুপা করো। হ্যাঁ ধুপা আলা হয়ে গেছে। Bye bye bye. <laughs> রাত হয়ে গেছে বন্ধুরা, তোমাদের সামনে এলাম একবার, যে সন্ধ্যে থেকে ভিডিও করছি একবারও তোমাদের সামনে আসিনি, ভাবলাম একবার আসি। এখন শোয়ার টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া করেছি আর দেখানো হয়নি। আমার মাম্মার চোখে ঘুম নেই, রাত 11টা বাজছে, বদমাইশ করছে, মার খেয়েছে ওই জন্য কাঁদছে, মেরেছি, এত খচ্চর হয়ে গেছে। রাত 11টা 20 বেজে গেল, এখনও ঘুম নেই, চুপ করে বসে আছি। দেখো দুজনে ঘুম নেই, চোখে ঘুম নেই। 11:45, 12টা, 12:30, যেদিন যেমন হাতে লেগে গেছে দেখাচ্ছে, কোথায় লেগেছে এখানে। এত বদমাইশি করলে হয়? এক মিনিটও যদি শান্ত থাকতো। দেখলে তো ভিডিওটা করছি, করতে করতে কেটে দিল ভিডিওটা। মানে কেউ ফোন করলে ফোনও কেটে দেবে, ভিডিও কেটে দেবে, সব কিছু। মানে কারোর সাথে কথা বলছি ফোন অমনি কেটে দেবে, এত বদমাইশ হয়ে গেছে। কি হলো? কি হয়েছে বাবা? লেগে গেছে? ওলে বাবা লে, বাই করে দাও তো, বাই করে দাও, বাই করে দাও। চলো বন্ধুরা, তাহলে আজকের মতো গুড নাইট। এখানেই আমার আজকে ভিডিওটা শেষ করছি। আবার নেক্সট ভিডিও, অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। গুড নাইট বন্ধুরা, বাই বাই।